বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব লেবাননের অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী। জানিয়ে দেব ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা, সেনা নিহত। এছাড়া রয়েছে ওসমানীয়দের কাছে হেরে আলাস্কা খুইয়েছিল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব পরমাণু যুদ্ধের আশঙ্কা, কোন দেশ কত পরমাণু শক্তিধর। লেবাননের অস্ত্রের ভয়ে কাঁপছে ইসরায়েলি বাহিনী, যুদ্ধ বাধার আশঙ্কা। গাজায় প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে লড়াইয়ে নেমে এরই মধ্যে সাপের লেজে পা দিয়েছে ইসরায়েল। সেই থেকে যুদ্ধ যদি উত্তর সীমান্ত পেরিয়ে লেবাননে ছড়ায় তবে ইসরায়েলের নিরাপত্তা ভেঙে যেতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বলা হচ্ছে, ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর আক্রমণ থেকে আয়রন ডোম কোনোভাবেই নিরাপত্তা দিতে পারবে না তেল আবিবকে। কিন্তু কেন, কি এমন অস্ত্রের বলে এমন আশঙ্কায় ভুগছেন ইসরায়েল ও তার মিত্ররা? মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন কর্মকর্তারা বলেছেন, লেবাননে ইরানপন্থী সশস্ত্র সংগঠনের সঙ্গে পুরোদমে যুদ্ধ লেগে গেলে ইসরায়েলের ঝুঁকির মুখে পড়তে পারে। বলা হচ্ছে, আয়রন ডোম সহ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতে যত ক্ষেপণাস্ত্র রয়েছে তার চেয়ে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ড্রোনের সংখ্যা বেশি। সম্প্রতি লেবাননে স্থল ও আকাশ হামলা চালানোর প্রস্তুতির কথা জানায় ইসরায়েল। এরপরই ইরানপন্থী গোষ্ঠীটি বিপুল পরিমাণ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মুখে পড়তে পারে ইসরায়েল, এমন আশঙ্কা জেঁকে বসেছে পশ্চিমা মিত্রদের। গত বুধবার দক্ষিণ গাজা থেকে সামরিক সরঞ্জাম ও লেবানন সীমান্তে সরিয়ে নেওয়ার পরিকল্পনার কথা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে ইসরায়েল। এরপরই মার্কিন কর্মকর্তারা বলেছেন, আয়রন ডোমের কয়েকটি ব্যাটারির পাল্টা হামলা ঠেকানোর পুরো সক্ষমতা নেই। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ এই আয়রন ডোম। এর পেছনে প্রতি বছর $290 কোটি খরচ করে থাকে তেল আবিব। ইসরায়েলের দাবি, গত বছর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর চালানো রকেট হামলা ঠেকাতে আয়রন ডোমের সফলতার হার ছিল 95.6%। তবে তাদের চেয়ে লেবাননের সশস্ত্র গোষ্ঠীর অনেক বেশি শক্তিশালী। বছরের পর বছর লেবাননের সশস্ত্র গোষ্ঠীটিকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র দিয়ে আসছে ইরান। ইসরায়েলের একজন কর্মকর্তা বলেছেন, এসব অস্ত্র দিয়ে তারা বড় ধরনের হামলা চালালেই কেবল সেগুলো ঠেকানোর সক্ষমতা হারাতে পারে আয়রন ডোম। অবশ্য এরই মধ্যে নিজেদের সক্ষমতা দেখিয়েছে লেবাননের ইরানপন্থী গোষ্ঠীটি। চলতি মাসের শুরুতে আয়রন ডোমের একটি ব্যাটারিতে হামলা চালিয়েছে তাদের ড্রোন। চলতি সপ্তাহেই গোষ্ঠীটির ড্রোন থেকে ধারণ করা এক ভিডিওতে ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন স্পর্শকাতর স্থাপনার ভিডিও চিত্র ধরা পড়েছে। ইসরায়েলি বাহিনীর ধারণা, লেবাননের সংগঠনটির হাতে প্রায় 1.5 লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট রয়েছে।
যুক্তরাষ্ট্র বলেছে তাদের 40 থেকে 50 হাজার যোদ্ধা রয়েছেন। তবে গত বুধবার সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ জানিয়েছেন এই সংখ্যাটা 1 লাখেরও অনেক বেশি। এরই মধ্যে হিজবুল্লাহর বিশেষ বাহিনী রেদওয়ান ফোর্সের সদস্যরাও রয়েছেন। হাসান নাসরুল্লাহ জানান, লেবাননের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে লড়াইয়ের ক্ষেত্রে কোনো নিয়মের তোয়াক্কা করবে না তার দল। এদিকে ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলা, সেনা সদস্য নিহত। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে সরাসরি হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে ইসরায়েলের সেনা নিহত হয়েছেন। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের 91 ডিভিশন সেনাদের হেডকোয়ার্টারে হামলা চালানো হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলা দেশটির উত্তরাঞ্চলে আইলেত হাসারের সরাসরি হামলা করেছে। এতে সেনা সদস্য আহত এবং নিহত হয়েছেন বলে দাবি করছে হিজবুল্লাহ। টেলিগ্রামের এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননের বেকা উপজেলায় আল খায়রা শহরে ইসরায়েলিদের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। দেশটির এই হামলা লেবাননের এক ব্যক্তি নিহত হয়েছিলেন। হামলার পর ইসরায়েল জানায় তারা আইমান নামের এক ব্যক্তিকে হত্যা করেছে। তিনি হামাস ও লেবাননের ইসলামিক গ্রুপগুলোকে অস্ত্র সরবরাহ করতে এসেছিলেন। এর আগে ইসরায়েলে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনার ভিডিও ফুটেজ প্রকাশ করে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। লেবাননের বিরুদ্ধেই ইসরায়েলের সর্বাত্মক যুদ্ধের হুমকি দেয় রোববার হিজবুল্লাহর সামরিক গণমাধ্যম এবং তখনই এই ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়। ভিডিও ফুটেজ সম্পর্কে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, দখলদার ইসরায়েলের সামরিক বাহিনীর কাছে নিরাপত্তার দিক দিয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থানগুলোতে হিজবুল্লাহ চিহ্নিত করেছে। প্রকাশিত ফুটেজে যেসব গুরুত্বপূর্ণ স্থাপনাকে চিহ্নিত করা হয়েছে তার মধ্যে রয়েছে নেগেভ মরুভূমিতে অবস্থিত ইসরায়েলের দিমানা পরমাণু চুল্লি এবং তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং নেভাতিম বিমান ঘাঁটি। এদিকে ওসমানীয়দের কাছে হেরে আলাস্কা খুইয়েছিল রাশিয়া। ওসমানীয় সাম্রাজ্যের অধীনে একটা সময় অর্ধেক পৃথিবীর শাসন করত তুর্কির মুসলিমরা। 1853 সালে সেই ওসমানীয়দের সঙ্গে রক্তক্ষয়ী এক যুদ্ধে লিপ্ত হয় রাশিয়া। কিন্তু তুর্কিদের রণকৌশলের কাছে শেষ পর্যন্ত হেরে যায় জার শাসিত রাশিয়া। ওই যুদ্ধে ব্রিটেন ও ফ্রান্স তুরস্কের সাথে জোট বেঁধে রুশ আগ্রাসন প্রতিহত করে। যুদ্ধের কারণে বড় রকমের মার খেয়ে মুখ থুবড়ে পড়ে রাশিয়ার অর্থনীতি। সেই অবস্থা থেকে বের হয়ে আসতে বাংলাদেশের আয়তনের চেয়ে প্রায় 12 গুণ বড় আলাস্কা অঙ্গরাজ্যটি পানির দরে বিক্রি করতে বাধ্য হয়েছিল রাশিয়া। যদিও অনেক ইতিহাসবিদ মনে করেন আলাস্কা বিক্রির ঘটনা সরাসরি ক্রিমিয়া যুদ্ধের সঙ্গে সম্পর্কিত নয়, তবে কিছু পরোক্ষ সম্পর্কের কথা স্বীকার করেন তারা। ক্রিমিয়া যুদ্ধ রাশিয়ার অর্থনীতিতে একটি বড় চাপ সৃষ্টি করেছিল। যুদ্ধের ব্যয় এবং পরবর্তী পুনর্গঠনের জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল।
আলাস্কা রাশিয়ার মূল ভূখণ্ড থেকে অনেক দূরে ছিল। রাশিয়ার এই বিশাল এবং বিস্তীর্ণ অঞ্চলের রক্ষা ও পরিচালনা করা কঠিন বলে মনে করা হয়েছিল, বিশেষ করে ব্রিটিশ ও ফরাসিদের আগ্রাসনের সম্ভাবনার মুখে। সেই সময় আলাস্কা তেমন গুরুত্বপূর্ণ মনে করা হয়নি, কারণ এর প্রাকৃতিক সম্পদগুলো তখনও আবিষ্কৃত হয়নি এবং বাণিজ্যিকভাবে অঙ্গরাজ্যটি তখনও উন্নত ছিল না। রাশিয়া চেয়েছিল যে আলাস্কা যুক্তরাষ্ট্রের হাতে থাকলে এটি ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতি একটি শক্তিশালী বাধা তৈরি করবে। সেই সময় রাশিয়া ও ব্রিটেনের মধ্যে বৈরিতা ছিল। রাশিয়া চেয়েছিল না যে আলাস্কা ব্রিটিশদের হাতে পড়ুক, আর এইসব কারণেই 30শে মার্চ 1867 সালে আলাস্কাকে যুক্তরাষ্ট্রের কাছে 7.2 মিলিয়ন ডলারে বিক্রি করে দেয় রাশিয়া। পরে এটি যুক্তরাষ্ট্রের জন্য একটি অত্যন্ত লাভজনক সিদ্ধান্ত প্রমাণিত হয়, কারণ আলাস্কা বিশাল প্রাকৃতিক সম্পদ, তেল, স্বর্ণ ও অন্যান্য খনিজ সম্পদের পরিচিত হয়ে ওঠে। 2018-19 অর্থবছরে আলাস্কায় মোট জিডিপির পরিমাণ ছিল 55.5 বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে 80% এসেছিল পেট্রোলিয়াম খাত থেকে। এই আলাস্কার বিশেষ জ্বালানি তেল সমৃদ্ধ অঞ্চলগুলোর মধ্যে অন্যতম। 1978 সালে আলাস্কার সমুদ্রের তলদেশে প্রায় 1000 কোটি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেলের সন্ধান পাওয়া যায়। এবার পারমাণবিক যুদ্ধের আশঙ্কা জানিয়ে দেব, পরমাণু বোমা রয়েছে কোন দেশের হাতে কতটি। বিশ্বব্যাপী সংঘাত যখন বিস্তৃত হচ্ছে তখনই বাড়ছে পরাশক্তিগুলোর মধ্যে যুদ্ধের সংখ্যা। তেমনটি হলে পরমাণু যুদ্ধটা অনেকটাই নিশ্চিত। এমন পরিস্থিতিতে যাচাই বাছাই শুরু করেছে পরমাণু শক্তিতে কোন দেশ কতটা সমৃদ্ধ আর কোন দেশের কাছে কত বোমা মজুত রয়েছে তা নিয়ে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। Swedish think tank Stockholm International Peace Research ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী এক প্রতিবেদনের বরাতে বিবিসি বাংলা জানিয়েছে, 2023 সালে চীনের কাছে 410টি পারমাণবিক ওয়ারহেড ছিল, যা চলতি বছর বেড়ে দাঁড়িয়েছে 500-তে। অন্যদিকে ভারতের কাছে মজুত রয়েছে 172টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র আর পাকিস্তানের কাছে 170টি। 2024-এর তথ্য অনুযায়ী নিজেদের পরমাণু অস্ত্র ভাণ্ডারকে আরও আধুনিক করে তুলেছে নয়া পরমাণু শক্তিধর দেশগুলো। তারা হলো রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল। সদ্য প্রকাশিত আইপিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের জানুয়ারিতে বিশ্বে 12,221টি ক্ষেপণাস্ত্র